আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে ফেসবুক মার্কেটপ্লেস থেকে বেশি বেশি কাস্টমার পাবেন, বেশি বেশি সেল করতে পারবেন ফেসবুক মার্কেটপ্লেসে। তো আজকে এমন একটা ট্রিক্স শেয়ার করব যার মাধ্যমে হচ্ছে প্রত্যেকটা সেল পোস্টেই হাজার হাজার ভিউস আসবে এবং হচ্ছে প্রতিদিন দেড়শো থেকে দুইশো মেসেজ আসবে, ঠিক আছে? তো ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রোডাক্ট হচ্ছে সেল পোস্ট কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। তো হচ্ছে আপনি যে প্রোডাক্টটা হচ্ছে সেল করতে চাচ্ছেন সেই সেই প্রোডাক্টটা হচ্ছে শেয়ার অপশানে গিয়ে ছবি সিলেক্ট করে দেন কপি ডিটেলসে ক্লিক করলে ছবি হচ্ছে আর ডিটেলস সহ সেভ হয়ে যাবে। দেন হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে যেতে হবে। মার্কেট প্লেসে যাওয়ার পরে sell option, then items, then সব কিছু সিলেক্ট করার পরে হচ্ছে পাবলিশ করে দিবেন। তো এইভাবে ফ্রিতে হচ্ছে যদি পোস্ট করেন তাহলে কি সব পোস্টেই হচ্ছে ভিউস আসবে, কাস্টমার আসবে, এর কোনো সিওরিটি নেই, ঠিক আছে? এমন কেউ নাই যে বলতে পারবে যে ফ্রিতে প্রত্যেকটা পোস্টেই ভিউ এনে দিতে পারবে, ঠিক আছে? যে ট্রিক্সই শেয়ার করুক সম্ভব না। আপনার ফেসবুক মার্কেট প্লেসে করা কোন পোস্টে ফলোয়ার বেশি আসবে, ভিউ বেশি আসবে, সেটা পুরোপুরি ডিপেন্ড করে ফেসবুকের উপর, ঠিক আছে? ফেসবুক কমিউনিটি হয়ে যদি হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছায় দেয়, ফলোয়ারের কাছে পৌঁছায় দেয়, তাহলে হচ্ছে ফলো পাবেন, ফলোয়ার পাবেন, ভিউ পাবেন। এছাড়া হচ্ছে ফেসবুক মনে করেন ফ্রিতে যদি এটা করে দেয় তাহলে তো ভালো, আর সব পোস্টেই যে করবে ফেসবুকের তো এত ইয়া পড়ে নেই যে সব পোস্টে আপনার ফলোয়ার এনে দেবে, ভিউ এনে দেবে। তো সব পোস্টে ভিউর জন্য একটা উপায় আছে, সেটা হচ্ছে বুস্ট। বুস্ট ছাড়া ফ্রিতে সব পোস্টে ফলোয়ার পাওয়া, ভিউ পাওয়া অসম্ভব, ঠিক আছে? একটা একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনি মনে করেন যে শেয়ার করলেন, শেয়ার করতে থাকবেন, ঠিক আছে? রেগুলার প্রোডাক্ট শেয়ার করতে থাকবেন, দেখবেন যে প্রোডাক্টে সবচেয়ে বেশি ভিউ আসতেছে, ফেসবুক হচ্ছে নিজে ওই জায়গায় হচ্ছে ভিউয়ার্স এনে দিতেছে, ঠিক আছে? রিচ আর কি অটো হচ্ছে, সেই পোস্টটা হচ্ছে রেখে দিতে পারবেন, ঠিক আছে? এছাড়া হচ্ছে ধরেন এই যে দেখেন আমি করছি, ঠিক আছে? এখানে মাত্র চারটা ক্লিক, এই পোস্টে চারটা, এই পোস্টে জিরো, এই পোস্টে জিরো। এমন না যে আমি হচ্ছে মার্কেট প্লেসে পোস্ট করা শিখি নাই, টিপস ট্রিক্স কিছুই জানি না, সব হচ্ছে সব টিপস ট্রিক্স এই জায়গায় ই করা আছে, কিন্তু তারপর হচ্ছে ভিউজ নাই। কারণ এটা যদি ফেসবুকে রিচ রিচ না বাড়ায় দেয় তাহলে হচ্ছে ফ্রিতে সম্ভব না। যদি হ্যাঁ আপনি যদি প্রত্যেক সেল পোস্টে হচ্ছে কাস্টমার চান তাহলে বুস্ট করা ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? যতই টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করেন, বুস্ট করা ছাড়া প্রত্যেক প্রোডাক্টে ভিউ পাওয়া সম্ভব না। ধরেন আপনি বুস্ট করতে পারেন, বুস্ট করলে যে লস এমন না, ঠিক আছে? ধরেন এই প্রোডাক্টটা আপনি সেল করবেন, তো এই প্রোডাক্টটা হচ্ছে ঠিকভাবে পোস্ট করার পরে দেন বুস্ট করে নিলেন, বুস্ট করে নিলে এখানে হচ্ছে আপনি ধরেন এক হাজার টাকা দিয়ে বুস্ট করলেন, আর একটা প্রোডাক্টে যদি ছয় সাতশো টাকা লাভ থাকে, ধরেন এক হাজার টাকা দিয়ে বুস্ট করছেন, আপনি তার মধ্যে যদি দুইটা অর্ডারও পান ছয় সাতশো টাকা করে যদি লাভ থাকে আপনার, ধরেন সাতশো টাকা করে যদি লাভ থাকে, তো দুইটা প্রোডাক্ট সেল সেল করলে হচ্ছে সাত দুগুণে চোদ্দোশো টাকা, চারশো টাকা তো এমনি আসলো, মানে এক্সট্রা এক হাজার টাকা খরচ করে চারশো টাকা আসলো এক্সট্রা, তাহলে তো লস নাই, ঠিক আছে? তো এভাবে হচ্ছে প্রত্যেক প্রোডাক্টে হচ্ছে কাস্টমার চাইলে দেন প্রত্যেক সেল পোস্টে যদি কাস্টমার চান তাহলে হচ্ছে বুস্ট করতে হবে। আর যদি ফ্রিতেই দরকার তাহলে হচ্ছে আপনি শিওর বলতে পারবেন না যে আপনার কোন পোস্টে আর কি কাস্টমার বেশি পাবেন। কারণ আপনি যদি এটা টার্গেট করে রাখেন যে এটার মধ্যে কাস্টমার লাগবে আপনার, আপনি শিওর বলতে পারবেন না বুস্ট করা ছাড়া, ঠিক আছে? বুস্ট করা ছাড়া করতে চাইলে আপনার অহরহ হচ্ছে পোস্ট করে যেতে হবে, করে যেতে হবে। দেন যেটার মধ্যে দেখবেন যে সবচেয়ে বেশি ভিউ আসতেছে সেটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে? আর প্রত্যেক প্রোডাক্টেই ভিউ চাইলে বুস্ট করা ছাড়া উপায় নেই। আর ফেসবুক মার্কেট প্লেসের চাইতে আমার ফেসবুক মার্কেট প্লেসের চাইতে কাস্টমাররা নির্ভরতা পায় হচ্ছে ফেসবুক পেজের উপরে, ঠিক আছে? সেজন্য আপনাদেরকে বলি যে ফেসবুক মার্কেট প্লেসে কাজ করেন, ঠিক আছে, দেন পাশাপাশি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলেন, ঠিক আছে? ফেসবুক পেজ নিয়ে আস্তে আস্তে কাজ করা শুরু করে দেন, তাহলে হচ্ছে ভালো ইয়া পাবেন, কাস্টমার হচ্ছে বিশ্বাস পাবে আপনাদের উপরে। যেমন আমি পেজ খোলা পেজ খুলে পেজ খুলে হচ্ছে কাজ করা শুরু করে দিছি। ইনশাল্লাহ আস্তে আস্তে ফলোয়ার ইনক্রিজ হচ্ছে। ফলোয়ার কিভাবে বাড়াবেন ফেসবুকের ফ্রিতে, এটা নিয়ে হচ্ছে একটা ভিডিও আমি তৈরি করব, একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য হচ্ছে অনুরোধ থাকবে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন এই যে আমার চ্যানেলে ফেসবুক পেজের একশো একুশ জন ফলোয়ার, সব কিন্তু রিয়েল ফলোয়ার, ঠিক আছে? কোনো ফেক ফলোয়ার আমার এই জায়গায় নেই, সব হচ্ছে রিয়েল ফলোয়ার। রিয়েল ফলোয়ার পাওয়ার একটা টিপস আছে, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে।